আয়নার পাশে একটু অন্ধকার ছায়া এঁকে দাও। ব্যথিত দৃশ্যের পট জুড়ে থাক চিন্তিত আধার। দেয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই, ওটা নয়, ওই ছবিটাকে। জুলিয়েট জ্যোৎস্নার ভেতরে রক্তের উদ্গ্রীব তৃষ্ণা রোমিওর উষ্ণ ওষ্ঠধারে। ব্যাস ব্যাস ব্যাস, লাইটস বার্নিং। মাধবী আসুন, একটা ক্লোজ আপ নেব। এখানে দাঁড়ান, একটু বাঁদিকে ঘেসে প্লিজ। মনিটর। মাধবী বলুন, কিছু লাভ আছে মনে রেখে? আরেকটু নির্জন স্বরে, যেন মনে হয় ওষ্ঠ হতে উচ্চারিত কয়েকটি শীতল বাক্য নয়, মনে হবে সন্ধেবেলা সারা ধরাতলে অবসন্ন কুসুমেরা ঝরিতেছে বনবীথি তলে নীরব রোদনে। যেন আপনি বলতে চান, মনে রেখো, মনে রেখো সখা, যেন কেহ কোনোদিন মনে রাখে নাই, মনে করো রাখিবে না। কেহ আর ডাকিবে না কোনোদিন জ্যোৎস্নার ভেতরে রক্তের উদ্গ্রীব তৃষ্ণা, কেহ আর মিলিবে না উষ্ণ ওষ্ঠধারে। দৃষ্টি আরও নত হবে। সম্মুখে কোথাও কোনো দেখিবার মতো দৃশ্য নাই, সব দৃশ্য ঝরে গেছে বনভীতি তলে নীরব রোদনে। নিবন্ত ধূপের সাদা ছাই, রজনী পোহানো কিছু মৃত গোলাপের দীর্ঘশ্বাস, হা করা নেকড়ের মুখে দগ্ধ সিগারেট, এটুকু দৃশ্য শুধু পড়ে আছে কাঠের টেবিলে। লাইটস বার্নিং, মাধবী মেকআপ আলো। এবার টেকিং। মাধবী, নিশ্চয়ই মনে আছে সংক্ষিপ্ত সংলাপটুকু, কিছু লাভ আছে মনে রেখে।